এই একটা দাঁড়িওয়ালা লোক আছে মানিক মণ্ডল, এই চিটিংবাজগুলো সেদিন দাঁড়িয়ে থেকে আগুন লাগানোর কাজ করেছে। পঞ্চাশ হাজারের বেশি লোককে জড়ো করে আগুন লাগানোর কাজ করেছে।
শুভেন্দুর জুতো পেটা আগে করেছিলাম চার বছর আগে, সেটা আজকে আবার একটা জুতি জুতো কিনেছি প্লাস্টিকের। এই জুতো ওর এবং ওর বাবা, ওই দুজনকেই মারবো। বাঙালির শত্রুদেরকে এমন মার মারবো, এমন মার মারবো, বাঙালি জাতি এমন মার মারবে। আজকে সবচেয়ে বিপদের দিনে হিন্দু মুসলমান সব এক হয়ে যাচ্ছে। আবার আপনাদের বলছি মুসলমান নেতাদের, শুধু মুসলমান মুসলমান করবেন না। যে কারণে ওরা আমাকে বলছে আমার নাকি বিরাট ক্যালি, একটা হরিদাস পাল আমি, আমার কিছুই নেই, সেখানে আমি নাকি পঞ্চাশ হাজার লোক নিয়ে গিয়ে আগুন লিয়েছে। দেখুন, <clears throat> Suvendu Adhikari মুর্শিদাবাদের প্রায় সত্তর জন প্রথম দফে, তারপরে আরও প্রায় একশো জনের নামে এফআইআর করেছে এবং তাদেরকে নামে তাদের জড়িয়েছে যে এই নিরীহ মানুষগুলোকে তারা এই দাঙ্গা লাগানোর লোক হিসাবে তাদেরকে তাদের পিছনে পুলিশ লাগিয়েছে। আর আমি মানিক ফকির, যাকে মূল বলছে যে নাকি পঞ্চাশ হাজার লোক নিয়ে এসে আগুন লাগিয়েছে, সে এখনো পর্যন্ত ধর্মতলায় মোড়ে দাঁড়িয়ে ডায়লগ মারছে। তার মানে তাকে কোনো পুলিশও ধরছে না, মিলিটারিও ধরছে না, সিআরপিএফ ধরছে না, শুভেন্দুর বাবাও ধরার চেষ্টা করছে না। তাহলে গল্পটা কোথায়? গল্পটা হলো হিন্দু উদ্বাস্তু বা হিন্দু মানুষদেরকে যাদেরকে টুপি পরিয়েছে শুভেন্দু অধিকারী, তাদের বোঝা উচিত যে শুভেন্দু সবটাই মিথ্যা কথা বলে। প্রথম কথা, তার আগে আমি একটু বলে নিই কেন ঘটনাটা। ঘটনা হচ্ছে ভারতবর্ষের গত এক হাজার বছরের মধ্যে মূল নিবাসী মানুষদের ওপর এই রকম অত্যাচার নেমে আসেনি। তার কারণ ভারতটা আগে বৌদ্ধময় ছিল, মুসলমানরা একসময় বৌদ্ধ ছিল। তো এই বৌদ্ধ ধর্মটাকে ধ্বংস করে দিয়ে তাদের বিভিন্ন গুম্ফা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো দখল করে নিয়ে এরা মন্দির করেছে। এখন ইউনিফর্ম এই যে আইন, ওয়াকাব আইনের মধ্যে দিয়ে সমস্ত মসজিদ ওরা কেড়ে নেবে, সমস্ত গোরস্থান কেড়ে নেবে, মাজার কেড়ে নেবে, মক্তব কেড়ে নেবে, সব কেড়ে নেবে। তার কারণ মুসলিম ধর্মটাই হচ্ছে, এদের আইনটাই হচ্ছে মুখে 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 বেশি। যুগ যুগ ধরে কোন একটা হিন্দু জমিদার হয়তো গোরস্থানকে দান করেছে বা কোনো মুসলমান পয়সাওয়ালা দান করেছে, তাহলে দানপত্রটা তো স্ট্যাম্প ডিউটি বা ট্যাক্স দিয়ে নেই, আইনের ফাঁক দিয়ে ওরা সবটাকে নিয়ে নেবে। ফলে বৌদ্ধ ধর্ম এখন যেমন ওই পাহাড়ে পর্বতে দুটো একটু দেখা যায়, ঠিক এরকম মুসলমানদেরও এটা করে দিয়েছে, এটা আইন। সেই জায়গায় আমি একজন মানুষ হিসাবে মানিক ফকির আমি মুসলমান নয়, ভালো করে বুঝতে হবে। আমরা মনে করছি এটা শুধু মুসলমানদের বিপদ নয়, এটা প্রতিটি মানুষের, ভারতীয়র বিপদ। এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সবাই, সমস্ত মূল নিবাসী মানুষের উপর একটা ভয়ঙ্কর আক্রমণ নেমে এসছে। পরে সময় পেলে আমাদের জিজ্ঞাসা করলে বলবো হিন্দুরা কিভাবে এফেক্ট হবে, কারণ ওয়াকফ সম্পত্তির বেনিফিশিয়ারি হিন্দুরা সবচেয়ে বেশি। ওয়াকফ সম্পত্তির উপর যেসব হসপিটাল হয়েছে, যেসব নার্সিংহোম হয়েছে, যেসব স্কুল হয়েছে, যা কিছু হয়েছে, সমস্তটা ওরা দখল নেবে। এই কারণে মুসলমান আমরা কিন্তু বছর মাস তিনেক আগে থেকে চিৎকার করছি। যখন ওয়াকফ বিল জমা পড়ে তখন কিন্তু মুসলিম লিডাররা এরম আন্দোলন করেনি। আমি অনেক নেতাকে বলেছি, তারা না করেছে ইউসিসির বিরুদ্ধে, না করেছে ওয়াকফ আইনের বিরুদ্ধে, কারণ মুসলমানদের একটা অংশ আছে তারা গুরুত্ব দেয়নি, আর একটা অংশ আছে বিজেপির সঙ্গে তাদের একটা যোগাযোগ আছে। কিন্তু যে কারণে ওরা যে আন্দোলনটা করছে শুধু মুসলমানদের নিয়ে, এই শুধু মুসলমানদের নিয়ে আন্দোলন করার ফলে সাধারণ মানুষকে বিজেপি বোঝাচ্ছে এটা মুসলমানদের বিপদ, মুসলমানদের কিরকম টাইট দিয়েছে সেই এনআরসি আইনের মতো, আর হিন্দুরা বগল বাজাচ্ছে। কিন্তু এটা দেখুন, আমরা যারা ভারতবর্ষকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, এই যে রাজু ঘোষ, সুজয় কোবরা, শিখা মণ্ডল, এই যে আমাদের ছোটন দাস, আমাদের টিম আছে, আমরা সেই অর্থে হিন্দু, মানে এখন হিন্দু শব্দটা ব্যবহার করছি। ফলে আমরাও কিন্তু বুক দিয়ে ওয়াকফ সম্পত্তি এটা রক্ষা করব, কারণ এটার পিছনে আছে চরম একটা ষড়যন্ত্র। ফলে হিন্দু বাস্তুদের, হিন্দু সম্প্রদায়ের মানুষকে, এসসি, এসটি, ওবিসি যত মানুষকে এই ওয়াকফ আন্দোলনে আনতে পারবে তত কিন্তু এটা সুবিধা। শুভেন্দু অধিকারী তার জন্মটা হয়েছে জাতিকে ধ্বংস করা, মানবতাকে ধ্বংস করা, বাংলাকে ধ্বংস করা, বাঙালি জাতিকে ধ্বংস করা। আর আমাদের জন্ম হয়েছে মানবতাকে রক্ষা করা, মানুষকে রক্ষা করা। তাই আমাদের কাছে আমাদের অস্ত্র।